প্রেম সে বলো। শুধু ভাগবতকে দর্শন করে ভাগবতের দিকে এগিয়ে এসে মনে রাখবে ভাগবতের এত মহিমা। যেই জীব ভাগবতের আশ্রয়ে থেকে ভাগবতকে অশ্রদ্ধা করে, তাহলে বলছে তার জন্য কি হয়? বলছে তেষাম স্বামী সদা যমঃ, তার মালিক হলো একমাত্র যমরাজ। তার মালিককে যমরাজ, সদা যমঃ। প্রেম সে বলো। এখান থেকে শ্রীমদ্ ভাগবতের মূল কথা আরম্ভ হলো। আসুন আমরা ভাগবতের প্রথম স্কন্ধে মূল ভাগবতে প্রবেশ করব। সবাই সোজা হয়ে বসবেন, দোনো হাত জোড় করে আমরা ভাগবতের প্রথম শ্লোকে প্রবেশ করব। ওম নমো ভগবতে বাসুদেবায়। জন্মাদ্যস্য যতোন্বয়াদিতরত শ্চার্থেষ্বভিজ্ঞঃ স্বরাট তেনে ব্রহ্মহৃদায়াদিকবয়ে মুহ্যন্তি যত সূরয়। তেজো বারিমৃদাম যথা বিনিময় যত্র ত্রিসর্গো মৃষা ধাম্না স্বেন সদা নিরস্তকুহকं সত্যং পরম ধীমহি। সত্যং পরম ধীমহি। প্রথম শ্লোকে এখানে ভগবানের বন্দন করা হয়েছে। জন্মাদ্যস্য অতয়, জন্ম আদ্যস্যতঃ, যার কখনো জন্মই হয়নি। অহো নৃজন্মাখিল জন্ম শোভনম, যিনি আদি, যিনি অনাদি। আমাকে একবার এক ছোট্ট বাচ্চা জিজ্ঞাসা করছে, বলো ভগবানের মা বাবা নেই? কি সুন্দর কথা, ভগবানের মা বাবা নেই? তাই বললাম না, ভগবানের মা বাবা নেই। বলে মহারাজজি ভগবানের মা বাবা কেন নেই? আমি বললাম কেন কি তার জন্মই হয়নি, কেন কি তার জন্মই হয় না। অহো নৃজন্মা খিল জন্ম শোভন, তার যদি জন্মই হতো তাহলে সে ভগবান কেন হতো? তার যদি জন্ম হতো তাহলে সে ভগবান কেন হতো? মহারাজজি আপনি তো একদম ঠিক কথা বললেন। যিনি সবাইকে জন্ম দেয়, যিনি সবার জন্মদাতা, তিনি হলেন ভগবান।
প্রেম সে বলো। হ্যাঁ, কেউ যদি ভাবে সেই ভগবানকে পুত্র রূপে দেখতে চায়, তাহলে সে ভগবান তার ঘরেও পুত্র হয়ে চলে আসে। একটি বাচ্চার ভাব দেখুন। পাঠ শুনলে কি হয়, ছোট বাচ্চাদেরকেও কেন পাঠ শোনা উচিত? পাঠ শুনতে শুনতে তো তার ভিতরে ভাবটা এসেছে। সহজ সরল মন, সহজ সরল প্রশ্ন করেছে, কিন্তু প্রশ্নের উত্তরটা অনেক বিশাল। জন্ম আদ্যস্য যতঃ, এখান থেকেই ভাগবত আরম্ভ। যার কখনো জন্মই হয় না, তার যদি জন্মই হয়ে যায় তাহলে সে ভগবান কিসে? ভগবান মানে কি? আদি, অনাদি, যার আগে কেউ ছিল না, যার পরেও কেউ থাকে না। তিনি অনন্ত, তিনি শেষ। ঈশ্বর পরমানন্দ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। অনাদিরাদি, তিনি আদি, আদিরও অনাদি, অনন্ত, অপূর্ব, অধিষ্ঠান, অধ্যস্ত, সবকিছুই। তাকে আজ পর্যন্ত কেউ ভালো করে বুঝতে পারেনি, কিন্তু ভগবানকে না আজ পর্যন্ত কেউ বুঝতে পেরেছে, না বুঝতে পারবে। তেনে ব্রহ্ম হৃদয় আদি কবয়ে মুহ্যন্তি যৎসূরয়। আদি কবি ব্রহ্মাও আজ পর্যন্ত তাকে বুঝতে পারেনি, সে এমন। তেজো বারি মৃদাম যথা বিনিময়ো যত্র ত্রিসর্গো মৃষা। তাকে বুঝতে গেলে জীব শুধু ভ্রমিত হয়ে যায়। এরকম রাস্তা দিয়ে চললে কি হয়, হঠাৎ করে দেখবে অনেক সময় দূরে মনে হয় বোধহয় রাস্তায় জল পড়ে আছে, মনে হয় না? আপনি দেখবেন গাড়ি দিয়ে যাচ্ছেন, দূরে মনে হবে বোধহয় রাস্তায় ভিজে আছে। কেন? বলে রাস্তার মধ্যে সূর্যের আলো পড়েছে, তা তেজ আর মৃদার স্পর্শ হলে জলের অনুভূতি হয়, কিন্তু কাছে গেলে দেখা গেল যে কিছুই নেই, শুকনো। এটা হলো কি ভ্রম, এটাকে মরুভূমির মরীচিকা বলা হয়। তদ্রূপ সেই ঈশ্বর, তাকে মানুষ বুঝে কিছু, কিন্তু সে হয় কিছু। তাহলে মানুষ যে তার বর্ণন করেছে, বড় বড় ঋষি মুনিগণ যে তার বর্ণন করেছেন, বলে আজ পর্যন্ত কোনো ঋষি মুনিগণ ঠিক ঠিক তার বর্ণন করতে পারেননি। যে যেমন বুঝেছে সে তেমন তার বর্ণন করে দিয়েছে।
যাকি রহি ভাবনা জৈসি প্রভু মূরত দেখি তিন তৈসি। কেউ বলছে ভগবান সাদা, কেউ বলছে ভগবান কালো, কেউ বলছে ভগবান লাল, কেউ বলছে ভগবান হ্যাঁ হলুদ, কেউ বলছে ভগবান লম্বা, কেউ বলছে ভগবান নাটা, কেউ বলছে ভগবান মোটা। তাই তো যে যেইভাবে ভগবানকে চেয়েছে সে সেইভাবে ভগবানকে পেয়েছে। তাকে একমাত্র সত্যের মধ্যেই বুঝতে হবে। সত্যম পরম ধীমহি, সে সত্যের মধ্যে নিহিত হয়ে রয়েছে। বলিয়ে সত্য সনাতন ভগবান কি। তিনি হলেন একমাত্র সত্য স্বরূপ। তৎপশ্চাৎ ভাগবতকে বন্দন করা হয়েছে, নরনারায়ণ ভগবানকে বন্দন করা হয়েছে, দেবী সরস্বতীকে বন্দন করা হয়েছে, মহর্ষি বেদব্যাসকে বন্দন করা হয়েছে। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতী ব্যাসं ততো জয়মুদীরয়ে। ভগবানের চব্বিশ অবতারকে বর্ণ বন্দন করা হয়েছে। চব্বিশ অবতার কি কি? সর্বপ্রথম ভগবান ব্রহ্মার চার পুত্র রূপে জন্মগ্রহণ করলেন। নাম হলো সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার, সনকাদি রূপে। দ্বিতীয় অবতার হলো বরাহ, বরাহ রূপে ভগবান পৃথিবী রক্ষা করলেন। তৃতীয় অবতার হলো নারদ, চতুর্থ নরনারায়ণ, পঞ্চম হলেন কপিল, ষষ্ঠম হলেন দত্তাত্রেয়, সপ্তম হলেন যজ্ঞ, অষ্টম হলেন ঋষভ, নবম হলেন পৃথু, দশম হলেন মৎস্য, একাদশ হলেন কূর্ম, দ্বাদশ হলেন ধন্বন্তরী, ত্রয়োদশ হলেন মোহিনী, চতুর্দশ হলেন নৃসিংহ, পঞ্চদশ হলেন বামন, ষোড়শ হলেন পরশুরাম, সপ্তদশ হলেন মহর্ষি বেদব্যাস, অষ্টাদশ হলেন রাম, উনিশতম অবতার হলেন বলরাম, কুড়িতম কৃষ্ণ, একুশতম হলেন বুদ্ধ। বলা হয়েছে এখানে বুদ্ধ বলতে আমাদের বৈষ্ণবগণ গৌতম বুদ্ধকে মানেননি, বুদ্ধের আচরণ যার মধ্যে রয়েছে তাকে মেনেছেন। আর বাইশতম অবতার কলির অন্তে হবে, নাম হলো কল্কি। বলিয়ে কল্কি ভগবান কি। দুইটি অবতার গৌণ অবতার, কি কি? হংস আর হয়গ্রীব অবতার। এই প্রকার চব্বিশটি অবতারের বর্ণন করলেন।
এখানে সনকাদিমুনি প্রশ্ন করেছেন, প্রভু এই ভাগবতের রচনা কিভাবে হলো? কস্মিন যুগে প্রবৃত্তেয়ম স্থানে বা কেন হেতুনা কুতঃ সঞ্চোদিতঃ কৃষ্ণ কৃতবান সংহিতা মুনি। কস্মিন যুগে প্রবৃত্তেয়ম স্থানে বা কেন হেতুনা, কোন সময় কোন জায়গায় কিভাবে ভাগবতের রচনা হলো, কৃপা করে তার বর্ণন করুন, একটু আমরা জানতে চাই। শ্রী সুতজি মহারাজ বর্ণন করছেন, এই ভাগবতের রচনা মহর্ষি বেদব্যাস করেছেন। বেদব্যাস কিভাবে করলেন? বেদব্যাস অনেক অনেক গ্রন্থে রচনা করেছেন, কিন্তু হালকা একটু বেশ দাও, অনেক অনেক গ্রন্থে রচনা করেছেন, কিন্তু কি কি? চার বেদ, ঋগ যজু সাম অথর্বাখ্যা বেদশ্চত্বার উদ্ধৃতাঃ ইতিহাস পুরাণম চ পঞ্চমো বেদ উচ্যতে। ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদে রচনা করলেন। চতুর্বেদ রচনা করেও মন ভরেনি, তার চারটি ভাগ করলেন, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ, সংহিতা। তাতেও মন ভরেনি, সতেরোটি পুরাণ রচনা করলেন। কেন? স্ত্রী শূদ্র দ্বিজবন্ধুনাম ত্রয়ীন শ্রুতি গোচরা। স্ত্রী, শূদ্র, পতিত, তাদের বেদের মধ্যে অধিকার নেই। যাদের শিখা নেই, যাদের যজ্ঞসূত্র নেই, যারা গায়ত্রী জপ করেন না, তাদের বেদে কোনো অধিকার নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু, যে গায়ত্রী দীক্ষা গ্রহণ করেননি, যে সাক্ষাৎ সবিতার উপাসনা করেন না, তার বেদে কোনো অধিকার নেই। যে জীব গায়ত্রী মন্ত্র জপ না করিয়া বেদ অধ্যয়ন করে, মনে রাখবে, তাতে সে শুধু পাপেই প্রবৃত্ত হয়, কোনো প্রকারের তার পুণ্য হয় না। বেদ অধ্যয়ন করতে হলে শিখা সূত্র ধারণ করতে হয়, শিখা সূত্র ধারণ করে গায়ত্রী জপ করতে হয়।
আর গায়ত্রী শুধু মন্ত্র জপ করলে হয় না, তার সম্পূর্ণ বিধি বিধান দিয়ে জপ করতে হয়। গায়ত্রীর অঘমর্ষণ করতে হয়, বিনিয়োগ করতে হয়, শাপ বিমোচন করতে হয়। গায়ত্রীর চব্বিশটি মুদ্রা আগে পূর্ণ করতে হয়, তৎপশ্চাৎ গিয়ে গায়ত্রী মন্ত্রের জপ হয়। তা নিত্য যেই জীব গায়ত্রীর সাধনা করে না, তাকে বেদে কোনো অধিকার দেওয়া হয় না। তাহলে তাদের উদ্ধার কি করে হবে, তাদের মঙ্গল কি করে হবে? তার জন্য তাদের জন্য মহর্ষি বেদব্যাস কৃপা করে কি করলেন, তিনি পুরাণের রচনা করলেন। পুরাণ সবাই পড়তে পারে, স্ত্রীও পড়তে পারে, শূদ্রও পড়তে পারে, আর শিখাসূত্রহীন ব্রাহ্মণও পড়তে পারে। মনে রাখবে, শাস্ত্রের মধ্যে যেই ব্রাহ্মণ শিখাসূত্রহীন, যেই ব্রাহ্মণের মাথায় শিখা নেই, কাঁধে সূত্র নেই, উপনয়ন নেই, তাকে পতিত ব্রাহ্মণ বলা হয়েছে। কি বলা হয়েছে? জোরে বলো, পতিত ব্রাহ্মণ, দ্বিজবন্ধু নাম। তা সেও কিন্তু পুরাণ পড়তে পারে। তার জন্য সতেরোটি পুরাণের রচনা করলেন, তাতেও মন ভরল না। সব থেকে বড় ইতিহাস রচনা করলেন, তার নাম হলো মহাভারত। তাতেও মন ভরল না। এখনো মনে হচ্ছে বোধহয় কিছু বাকি রয়ে গেছে, এখনো মনে হচ্ছে কিছু বাকি রয়ে গেছে। খুব চিন্তায় নিজের আশ্রমে চিন্তিত হয়ে বসে রয়েছেন। বেদব্যাসের আশ্রম কোথায়? ব্রহ্মনদ্যাম সরস্বত্যাম আশ্রমঃ পশ্চিমে তটে সম্যপ্রাস ইতি প্রোক্ত ঋষীণাম সত্রবর্ধন। ব্রহ্মনদ্যাম সরস্বত্যাম আশ্রমঃ পশ্চিমে তটে, ব্রহ্মনদী সরস্বতীর পশ্চিম তটে মহর্ষি বেদব্যাসের আশ্রম। আশ্রমের নাম হলো সম্যপ্রাস। আশ্রমের নাম কি? জোরে বলো, কি বললাম? মহারাজজি আমরা ভুলে যাই, এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বেরিয়ে যায়। প্রেম সে বলো, আশ্রমের নাম কি? সম্যপ্রাস। কি নাম? সম্যপ্রাস। প্রেম সে বলো। ঋষিনাম সত্রবর্ধন, সেখানে তিনি বসে চিন্তন করছেন।
হঠাৎ করে সেখানে দেবর্ষি নারদ এসে উপস্থিত হয়েছেন। দেবর্ষি নারদকে দেখে মহর্ষি বেদব্যাস সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে নারদকে প্রণাম করলেন। প্রণাম করে খুব সুন্দর স্বাগত করে নিয়ে এসেছেন, উচ্চ আসনে বসিয়ে নারদের অর্চন করলেন, পুজো করলেন। দেবর্ষি নারদ মহর্ষি বেদব্যাসের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করছেন, জিজ্ঞাসিতম অধীতম চ।